নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে যাচ্ছে পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এ রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে এগুলো অনেক আগের বোম এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত ঘুরিয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আরেকটা একটা হারিস এসেছে যে অচিরেই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক যুদ্ধে এমনটা হবে না না বা হয় হয়তো এমন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মোনিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে নবী সাল আলী হাসাল্লাম নবী হওয়ার পরে চোদ্দশো বছর চলে গেছে তো এই চোদ্দশো বছরের মধ্যে প্রথম তেইশ বছর আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম নিজে ইসলাম প্রতিষ্ঠা করে চলে গেছে যার প্রথম ১৩ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় এই তেইশ বছর সময় নিয়ে তিনি পুরো জাজিরাতুল আরবে ইসলাম প্রতিষ্ঠা করে গেছেন প্রতিষ্ঠা মানে কি প্রতিষ্ঠা মানে হচ্ছে একটা সমাজের মানুষ পাচক্য নামাজ পড়ে জাকাত দেয় তারা সৎ কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে একটা সমাজের মধ্যে আল্লাহ পাকের যে নাজিলকৃত বিধান ওই অনুযায়ী ফয়সলা করা হয় এটা হলো ইসলাম প্রতিষ্ঠা করা আমি এখন কি করছি আমি ইসলামের দাওয়াত দিচ্ছি এখন আমি কি করছি দাওয়াত দিচ্ছি মনে করেন যে আল্লাহ না করুক এখানে কেউ কাউকে ধর্ষণ করলো নাজমুলিল্লাহ বা কেউ মতপান করলো বা কেউ মুরতাদ হয়ে গেল মুরতাদ বুঝেন কি ইসলাম ত্যাগ করে চলে যাও হ্যাঁ এরকম বড় বড় মতো পাপ কেউ করলো আমি তাকে কোনো শাস্তি দিতে না না আর কোনো ক্ষেত্রে আমাদের প্রশাসন এবং বিচার বিভাগও তাকে সেই শাস্তি দিতে পারবে না যা কোরানে আছে হাদিসে আছে আমি খুব নম্রভাবে সরলভাবে সত্য কথাগুলো বলার চেষ্টা করছে কোরআনে একজন ব্যক্তি যদি ব্যভিচার করে ব্যভিচার বুঝি যেটা এখনকার ফ্যাশন হয়ে গেছে ঠিক আছে না একশো বেত্রাঘাত কত বেত্রাঘাত যদি অবিবাহিত হয় যদি অবিবাহিত হয় আর অবিবাহিতদের এই পরিসংখ্যান কত আল্লাহ ভালো জানে তা আমরা দোয়া করি আল্লাহ পাকে সমস্ত পদ্ধষ্ট দিনী ভাই বোনকে আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান সুরা নূরের উপর আমল করার তৌফিক আমাকেও যেন তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দেন আর যদি সেই ব্যক্তি বিবাহিত হয় বিবাহিত হলে পাথর নিক্ষেপ অর্ধেক কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলা তারপরে পাথর নিক্ষেপ করে রজম করা আমি এটার ওয়াজ আপনাকে করতে পারবো এখন দাওয়াত দিতে পারবো যে দেখুন জেনা থেকে দূরে থাকুন বা আমরা সবাই জেনা থেকে দূরে থাকি যদি বিবাহিত হয়ে এই কাজ কেউ করেন তাহলে এই শাস্তি হবে যদি অবিবাহিত হয়ে কেউ করেন তাহলে এই শাস্তি হবে কিন্তু আমি আপনাকে শাস্তি দিতে পারব না কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রীয় আপনাকে দেয়া হবে না বা দিতে পারা যাচ্ছে না চুরি করলে কি করতে হয় কোরআন বলেছে হাত কেটে ফেল কে বলেছে কোরআন কার বাণী এটা কি আমাদের বানানো কোনো কিতাব নাউজুবিল্লাহ কোরআনের এক একটা বর্ণ নুক্তা যে আল্লাহ পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ পাক বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিও কবজি পর্যন্ত কি পর্যন্ত কবজি পর্যন্ত কিন্তু আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি বা সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারবো না বা কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকাভুক্ত করে ফেলবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ কত বছরে বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেওয়া হতো তখন কি কেউ মত পান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মুরতাদ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করতো তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী হাসাল্লাম যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরও আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাকারায় একটা কথায় প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সুরা সদে কোন সুরায় সদ সুরা বাকারে আল্লাহ খলিফা বলেছেন আদম আলীহিসসালামকে কাকে আর সুরা সদ এ আল্লাফা খলিফা বলেছেন দাউদ আলিহিসলামকে কাকে আচ্ছা এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যাই আল্লাফা বলেন বিস্মমিল্লাহ রহমেন রহিম ওয়াইজ কল আরব্বু কেলিন মেলাইকা ইন নি আইলন ফিল আরদি ফলিফা বলেছেন স্যো সবাই সমস্যা হচ্ছে আমরা সবাই কোরান তো পড়ি কিন্তু হয়তো বুঝি না বা এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না কারণ আমরা তো বেশিরভাগ সময় একে অপরের গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত আছি তাই না এবং এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি হক হকের পথ মনে করি বস্তুত তো এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নামিসাল্লাহ্ হারিকসাম বলে গিয়েছেন অ্যান্তা ইদাল্লাম মেতুর জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটা গন্ধকার মনে হবে তেলিদাল আমাতুরবাতুহা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি না বেশি গভীর হয়ে যাচ্ছে সহজ করার চেষ্টা করছে এখন আসেন আসছেন আল্লাহ্বাগ বলছেন ওয়াইজ কল আরব্বুকেলিন মেলাইকে হেনবি মুহাম্মদ বলেন সল্লাল্লাহ মায়ানি হোসান স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে ইন আরব্য রাব্বাকা মেলা মালায়েকা আপনার রব এই ফেরেশতাদেরকে বলেছিলেন কাদেরকে বলেছিলেন কি বলেছিলেন ইন্নী জাআইলুন ফিল আরদি খলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খালিফা আচ্ছা এবার আসে তো বলেন তারা বলেন আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাই ইউফ সিদ উফিহা যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করবে ও ইসফিকুদদিমা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবো ও নাহনু nusabbihu bihamdika wa nuqaddisu lak অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাসবীহ পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেশতারা বলেছে কয়টা কাজ করবে এক বলেন ফিতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত ঘটাতে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব দুইটা কাজ করতেছে হয় সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল এক দলের কোন সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফান চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় দন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা এটা শেষ না হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধে এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি কোটি আমি একটা মিনিমাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরো সীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা শাইকিতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এগুলো অনেক আগের বোম আর এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়াই দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে পাচ্ছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওইরকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে তোমরা যদি ওই ওই জায়গায় থাকো কোন মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হ্যারিস এসেছে যে অচিরে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তিভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক তলোয়ার একে ফোর্টি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার বা হতে পারে আল্লাহ ভালো তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে আমি আবু বকর বকদিকে ছিলাম রদিউল ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসার সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ আল্লাপাক বলছেন দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুবহানাল্লাহ তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী ইসালামকে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিশ এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না ইবলিস সাজদা না করে কাফের হয়ে গেল রাদুম আদম আলি এবং হাওয়া আলী হাসাল্লামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা চাকর বা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বানী আদম খত্ত প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল খত্ত এই নাত্তাবি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে ফলাক্তা মিন্না না আর ফলাক্ত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারী কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলো ইবلیسের চরিত্র আর ইবلیس চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহ পাক তাকে বের করে দিলেন ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওয়াইন্ন আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন কিয়ামত পর্যন্ত তোমার উপর লা'নত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আনজিরনি ইলা ইয়াউমি ইবাথু আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক বললেন না কে আমিনাল মুমদারিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কে আমার পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফাবিমা ওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইবলিসের চ্যালেঞ্জটা মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিস বলছে ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্ন লাহুম সিরাতাকাল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকব কিভাবে বসে থাকব ওত পেতে ثم لا تيننهم من بين ايديهم ومن خلفهم وعن ايمانهم وعن شمائلهم ولا تجد اكثرهم شاكرين আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বলল এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দরিল আমি আর গভীরে ডুবে আছি কে আমাদের মাঠে আদম আলাম এই আদম আলাহিসামই যখন উঠবেন আদম আয়াইল আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান জান্নাতে জান্নাতি আলাদা করে দাও তো তুমি তা আদম আসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্নামী আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম আনহুম খুব বিচলিত হয়ে পড়ল তখন রবিসাল্লাহুল ইসলাম আশ্বস্ত করলেন ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মোহাম্মাদ মধ্যেই বেশি হবে তবে কোন যে নামাজ পড়ে না রোজা না জাকাত দেয় না বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত করতে চাচ্ছে না সেই কথা কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নাই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তেজিদু একসার হংসা বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যেই বা কলিল শাকুর আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস আর হাওয়া আলাইহি আলাইহাস সালামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করেছিল আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফাতালক্বা আয় মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুফান ফাতাবা আলাইহি ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস তও তওবা করলেন ওই কালিমা

অ্যাংফুসানা ওয়াইল ল্যাম চপ ফিরলে না ওয়া তা রহাম না মিনাল খো মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব্বানা বেনা জোলেন না আংফুসানা আমরা নিজেদের নবসের উপর জুলুম করেছি ওয়াইল লাম চপ ফিরলে না আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়া তা রহ্যাম না আমাদের উপর রহম না করেন লেনাকু নেন মিনাল খ শরী আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবো এই কালিমা শিখলেন কে রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি করলেন আল্লাহ তাকে করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা না। কুল জাননাতে আল্লাহ বলছেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও হুদেন নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে

কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে এরা হবে অধিবাসী এখানে তারা চিরস্থায়ী বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে অসহাবুল না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাখের এবার এই যে সিলসিলা শুরু হলো পৃথিবীতে এখন আদম আলি ইসলামকে আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খলিফা এবার আদম আল ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সালাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল এ কারণেই কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে নবীর সন্তান লুত আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্ল সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোত্রি বিভাজন এগুলো আমাদেরকে পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না